চলে এসেছি দু তিন দিন বাদে আমার প্ল্যাটফর্মে, আমার কাজে। হ্যাঁ, আজকে ভোরবেলায় ছটায় আমরা এসেছি। কালকে রাত্রির এগারোটায় বিয়েবাড়ির থেকে রওনা দিয়েছিলাম। রাত্রি রাস্তায় এক দেড় ঘন্টা মতো জ্যামে ফেসে গেছিলাম রাত্রির একটা নাগাদ। তখন সারা রাত্রির গাড়িতে ছিলাম। তারপর অবশেষে আজকে ভোর ছটায় বাড়িতে এসেছি। বাড়িতে এসেই তো ঘুমিয়েছি, একদম টানা বারোটায় ঘুমিয়েছি। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে ভাবলাম একটা আপডেট দিই, কারণ কালকে গাড়িতে যেহেতু আসছিলাম, রাস্তায় তো ঘুম হয় না, গাড়িতে আমি ঘুমাতে পারি না। তো রাস্তায় আস্তে আস্তে সব ভিডিওগুলো দেখছিলাম, বিশেষ করে আমার যে কন্টেন্ট, টিনুর ভিডিও, সন্দীপের ভিডিও, সব ভিডিও দেখছিলাম, প্রিয়ার ভিডিও, প্রিয়ার কালকের যে আপডেট সবটা দেখেছি। সবটা দেখে আজকে ভাবলাম প্রথমে আজকে অনেক দিন টিনুকে কিছু বলি না, তো আজকে টিনুর ভিডিও, টিনুকে দিয়ে কিছু ভিডিও বলবো করবো, কারণ খুব এক্সাইটেড ছিল না ছেলেকে দেখা, ছেলের সাথে দেখা হবে। আমিও খুব এক্সাইটেড ছিলাম যে ছেলের সাথে দেখা হওয়া সেই মুহূর্তটা, সেই মুহূর্তটা টিনু ই করবে, ক্যাপচার করবে, কারণ ও খুব ভাবে বলছিল অবশেষে সেই দিন আঠাশ তারিখ এসে গেল, আঠাশ তারিখ আমার ছেলের সাথে আমার দেখা হবে এবং আমি খুব এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড আমিও ছিলাম। কারণ স্বাভাবিক না, দেড় বছর, প্রায় দেড় বছর বাদে মা আর ছেলে এক হবে, আর সেটা ক্যাপচার হবে, ইসে ক্যামেরাবন্দি হবে, সেটা এক্সাইটেড থাকবো না, ছিলাম এক্সাইটেড। তো যাই হোক, ও ফক্কা ফক্কা দেখলাম গোল, কিছুই হলো না। তো মায়ের ছেলের সাথে দেখা করার যে মুহূর্তগুলো বা তার আগের যে ফিলিংসগুলো, সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটু আলোচনা করব। আর ফিলিং মানে বিফল হয়ে যাওয়া, মা যে ছেলের সঙ্গে দেখা করতে পারলো না যে কোনো কারণে, সেটা নিয়ে আলোচনা করব। পারলো না, তারপরে তার অভিব্যক্তিটা কেমন ছিল, তার এক্সপ্রেশনটা কেমন ছিল, সেটা নিয়ে আলোচনা করব। আর আমি বলে গেছিলাম ওই যে ভক্তিবাবুকে বলে গেছিলাম যে ইউনিফর্ম দেখাচ্ছেন, এটা আরও একটা বিপদের কারণ না তো, তো সেটা মনে হচ্ছে বন্ধ হয়েছে। আর একটা কথা বলে গেছিলাম, লাস্ট যে ভিডিওটা করে গেছিলাম ওনাকে উদ্দেশ্য করে বলে গেছিলাম যে এই যে টিনুর যে ফ্ল্যাট, ঢিলছোড়া দূরত্বে হচ্ছে কোর্ট এবং ঢিলছোড়া দূরত্বে হচ্ছে পুলিশ স্টেশন, এটা একটা কথার কথা বললাম। তো সেখানে তিনি তো ইসেই থাকতেন, মেসেই থাকতেন, যে কোনো কারণে মেস থেকে উৎখাত হয়েছেন, মেসে থাকতে পারছেন না, তাহলে টিনুর ফ্ল্যাটটা তো একা পড়েই আছে পড়েই আছে, তো মেয়েকে পাহারা দেওয়ার তো দরকারই আছে, ওনাকে যেতে হচ্ছে ইউনিফর্ম পরে পরে, তাহলে উনা উনি কেন ওখানে থাকছেন না, ওখান থেকে ডিউটি করছেন না কেন? তাতে টিনু দু কাপ চাও করতে পারে, একটু এক মুঠের জায়গায় দু মুঠ ভাতও করতে পারে, দেখতেও ভালো লাগে, ব্লগিংটা ভালো হয়। তো মনে হলো যেন কথাটা ওনার কান পর্যন্ত পৌঁছে গেছে। না, আমি বলবো না যে আমার ভিডিওটা, আমি একটা ছোট্ট ক্রিয়েটার, আমার ভিডিও উনি দেখে না, কিন্তু ওই যে অনেকে বলেন না যে স্ক্রিন রেকর্ড করে পাঠানো হয়, তো মনে হচ্ছে স্ক্রিন রেকর্ড করে ওনাকে পাঠানো হয়েছে যে এটা তো সত্যিই যুক্তিসঙ্গত, তাই ভক্তিবাবু চলে গেছে টিনুর ফ্ল্যাটে থাকতে, আর ফ্ল্যাটে যে আনন্দ ফুর্তি করছে সেটা আমাদের ক্যামেরায় ধরা পড়ে গেছে, তো সেটার সঙ্গে শেয়ার করবো। আর টিনু টিনু এই যে ফ্ল্যাট নিয়ে খুব হইচই করলো, খুব লেকচার মারলো, ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট সাজালো, ফ্ল্যাট গুছালো। তারপরে আমরা দেখলাম আঠাশ তারিখের পরে টিনু মার সাথে গুটি গুটি পায়ে মার হাত ধরে আবার মার বাপের বাড়িতে, আবার বাপের বাড়িতে। আর ফ্ল্যাটে থাকলো কে? ফ্ল্যাটে থাকলো ভক্তিবাবু, বাপি থাকলো, আর মা মেয়ে চলে আসলো মার কাছে। তো কতদিনের জন্য? এটা কি পুরোটাই একটা নাটক ছিল এক সপ্তাহ ফ্ল্যাটে থাকার? তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। সবটা নিয়ে তোমাদের সঙ্গে আজকে কিছু বলবো, তারপরে প্রিয়াকে অনেক কিছু বলার আছে, পরের ভিডিও হয়তো আসবে। তো চলো, শরীর যদি পারমিট করে অবশ্যই পরের ভিডিও আসবে। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। রাত জাগা, পুরো রাত জাগা, একদম পুরো রাতটা চোখের উপর দিয়ে। তোমরা বিয়ের ভিডিওগুলো ভীষণ এনজয় করেছো, আমার সাথে দেখেছো। না সাজুগুজু করতে পারিনি, অনেকেই বলেছে চুল বাঁধনি কেন আন্টি, সাজনি কেন আন্টি, সময় পাইনি, সময় পাইনি কারণ কিছুটা অংশ তোমাদের তুলে দিয়েছি। একটা বিয়েবাড়িতে অনেক কাজ থাকে, যদিও সেরকমভাবে কোনো কাজ করিনি, কিন্তু তবুও কিছু কিছু থাকে, সেগুলো করতে গিয়ে সময় পাইনি। আর সবথেকে বড় কথা, এতদিন বাদে সমস্ত আত্মীয় স্বজন, কারণ একটা বিয়ে মানে কিন্তু খাওয়া দাওয়া না, বিয়ে মানে হচ্ছে বিয়ে বা এই উৎসব মানে হচ্ছে সবার সাথে মিলন একটা জায়গা। তো এই বিয়েটা এতদিন বাদে একটা বিয়ে ছিল এবং সবার সাথে, শ্বশুরবাড়ির সবার সাথে আবার যোগাযোগ, সেখানে গল্প গুজব, রাত জাগা, সবটা মিলিয়ে ভীষণ আনন্দ, ভীষণ মানে অন্যদিকে মনটা যায়নি সাজাগোজার দিকে। তো মেয়েরা বাচ্চারা ওরা সাজাগুজি করেছে, আনন্দ করেছে, ভীষণ আনন্দ করেছি, প্রাণ খোলা আনন্দ করেছি। মেয়েটার খুব ভালো বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িটা ভীষণ ভালো দেখে মনে হলো। পরবর্তী তো আছে, কিন্তু আপাতত দৃষ্টিতে শ্বশুরবাড়িতে ভীষণ ভালো যৌথ পরিবার। তোমাদের বললাম যে ইটভাটার মানুষদের সাথে একসাথে এক বৈঠকে আমরা খাওয়া দাওয়া করেছি, বিরাট অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমরা খুব তাড়াতাড়ি বারোটা নাগাদ, এগারোটা নাগাদ ওখান থেকে বেরিয়ে এসেছি। আর আমার যে দেওর টেওরের বাস, ওরা আড়াইটের সময় বুদবুদে পৌঁছেছে, কটায় রওনা দিয়েছে জানি না, ফোন করেছিলাম। তো যাই হোক, এই তো গেল বিয়ের আপডেট। এবার আসি ফুল ফর্মে চলে এসেছি, কারণ টিনুর ভিডিওগুলো আস্তে আস্তে দেখেছি, দেখতে হয়েছে না কি আপডেট দিচ্ছে, কারণ খুব এক্সাইটেড ছিলাম। আঠাশ তারিখে মা ছেলে এক হবে, আজকে কদিন ধরে বলে যাচ্ছে মা ছেলে এক হবে, মা ছেলে এক হবে। টিনুও বলেছিল লাস্ট ভিডিওতে যে কালকে সেই সেই দিন দেখা করতে যাব ছেলের সাথে। তারপরে আঠাশ তারিখের ভিডিও দেখে দিয়ে দেখেছি স্টার্ট করেছে পুজো দিয়ে, আজকে সেই আঠাশ তারিখ। হ্যাঁ আপডেট ছিলাম, যেহেতু এটা একটা আমার প্ল্যাটফর্ম, একটা আমার একটা কর্মস্থল, সেহেতু আপডেট ফাঁকে ফাঁকে থাকতে হয়েছে। আর বাদ বাকি যেটুকু বাদ ছিল সেগুলো কালকে আস্তে আস্তে একদম পাঁচটা পর্যন্ত একদম দেখে নিয়েছি সব ভিডিওগুলো। তো তার আগে বলেছি সন্দীপের আঠাশ তারিখের আপডেট দেখে নিয়ে তখনই তো বুঝেছি যে ছেলের সাথে মায়ের দেখা হয়েছে কিনা, সেটাই জেনে গেছিলাম। তারপর আঠাশ তারিখে দেখি টিনু কি আপডেট দেয়, সেই জন্য পুজো টুজো দিয়ে বলছে আজকে সেই আঠাশ তারিখ মা ছেলে এক হবে, মা ছেলে দেখা হবে। তো যাই হোক, পরবর্তীতে শুনতে পেলাম যে জাজ আসেনি, জাজ আসেনি, এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল। ওই রকম দুর্যোগে সন্দীপ তো দৌড়ে গেছিলো কেসের ডেটে, কিন্তু সেদিনকে টিনুর পাত্তা হয়নি, পাত্তা পাওয়া যায়নি, সে আসেইনি, কারণ সে জানতো, হয়তো কিছু জানতো, সেই জন্য আসেনি। তাই জন্য সন্দীপকে যেতে হয়েছে। ওই দুর্যোগ একটা কি ডানা ছিল, তবুও সন্দীপ যেতে গেছে, গিয়ে যেটুকু কাজ করার করেছে। তো এই ডেটে সন্দীপ যায়নি, ছেলে যায়নি, মা এসছে ছেলেকে দেখতে। তো যাই হোক, এত বড় সুযোগ থেকেছে মাল রিকভারির জন্য দিন, সেদিনকে প্রশাসন সঙ্গে ছিল, সেদিনই ছেলেকে একটু কাছে নিয়ে জড়িয়ে ধরেনি। এখন ছেলে ছেলে করে কিছুই না বন্ধুরা, ছেলেটাকে একটা কন্টেন্ট বানিয়েছে, মা ছেলেকে কন্টেন্ট বানিয়েছে। হ্যাঁ বলবে তোমরা বাবা কি বানিয়েছে? বাবা তো করছে, বাবা তো ডিউটি করছে, ছেলের কে মানে দেখাশোনা ছেলের সবটা দিয়ে বাবা করছে, অতএব ছেলেকে দেখানোর অধিকার বাবার আছে। আর সবথেকে বড় কথা ভিউয়ার্সরা দেখতে চাইছে যে মা ছাড়া বাবাটা কেমন আছে, সন্তানটা কেমন আছে। অতএব সন্দীপ যদি ছেলেকে দেখিয়ে থাকে কোনো অন্যায় করেনি, কোনো অন্যায় করছে না। তো মা, সেক্ষেত্রে মাও কিন্তু ছেলেকে নিয়ে খেলেই চলেছে, খেলেই চলেছে। তোমাদের কি একবারও মনে পড়ে না যে মা যদি সন্তানের প্রতি এতই দরদ থাকতো, দেড় বছরে প্রচুর সুযোগ গেছে, আজকে নাই বা বললাম, নাই বা বললাম, সেক্ষেত্রে আমরা দেখছি যে ছেলেটাকে নিয়ে কন্টেন্ট করছে। ও আজকেও মানে আঠাশ তারিখেও একটা কন্টেন্টই করেছে, আর কিচ্ছু না, কিচ্ছু না। যাই হোক, অনেক আপডেট দিল, সবুরে মেয়া ফলে, একদমই তো তাই, সবুরে মেয়া ফলে। এবার বলি ফ্ল্যাটের কথা। এই যে ফ্ল্যাটে গেছিলো না, এক সপ্তাহ মতো ছিল, এটাও একটা পূর্ব পরিকল্পিত, যেটা আমার মনে হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, কারণ ভেবেছিল কেসটা যদি কোর্টে ওঠে, জাজ সাহেবকে দেখাবে, ভিডিওগুলো দেখাবে, আমি একাই রয়েছি, আমার ছেলেকে নিয়ে থাকার জায়গা আছে, কারণ বাপের বাড়িটা উপযুক্ত না সব দিক দিয়ে, আজকে নাই বা বললাম পরিবেশটা উপযুক্ত না ছেলের জন্য। তো সিঙ্গেল মাদার বলেছিল, তো সিঙ্গেল মাদার হতে গেলে আলাদা একটা নিজের বাসস্থান চাই। এই দেখো নিজের বাসস্থান আছে, এখানে আমি একাই রয়েছি, জজকে প্রমাণ করে দিতে পারবে, দেখিয়ে দিতে পারবে উকিলের মাধ্যমে। তো সেটা আর হলো না, যা হলো না যখন ফুস হয়ে গেল, সাত দিন থেকে বাড়ি চলে আসলো, কারণ আর দরকার নেই। আবার যাবে বন্ধুরা, আবার যখন ডেট পড়বে আবার ওকে দেখতে পাবে ফ্ল্যাটে। তো এখন ফ্ল্যাটে কে থাকলো? থাকলো হচ্ছে বাপি, কারণ দেখো ফ্ল্যাটের ভাড়া তো দিতেই হবে, আর বাপির আস্তানাটা চলে গেছে, মানে এত সুখ্যাতি করেছে, এত গুণগান গেয়েছে ইউটিউবে, সোশ্যাল করে দিয়েছে মেসের পুরো জীবনযাত্রা, তাই ওনাকে ওখান থেকে একটুখানি বিরতি দিয়েছে, বিরতি না, ওখান থেকে যাই হোক, যেটা করেছে করেছে। তো সেই জন্য বলেছিলাম যে কেন ফ্ল্যাটের ই দেবে, পয়সা দেবে, ফ্ল্যাটের ভাড়া দেবে, ফ্ল্যাটে কেন উনি থাকতে পারবে না? মেসে না থাকলো, বলেছিলাম, হয়তো মাথায় এসেছিলো না, এখন বলেছি তাহলে তো এটা খুব ভালোই, উনি ওখানে আয়েশ আরাম করে থাকবে, একটু মোজ মস্তি হবে একা একা, বুঝতে পারছো না? দেখেছো না? এই যে দেখো, এই যে দেখো, দেখিয়ে দিলাম, আমাদের ক্যামেরায় ধরা পড়ে গেছে একটা বোতল। কিসের বোতল ওটা জানি না, রামফাম হবে, রামশ্যাম কারুর বোতল হবে। তাহলে বুঝতে পারছো যে বাবা যে রামশ্যাম বোতল খায় তার প্রমাণ হচ্ছে আর ওই ফ্ল্যাটে থেকে আলাদা মোজমস্তি হবে, নিজে নিজে থাকবে। এবার ওই যে বিড়াল জামাইকেও ডেকে নিতে পারে, টিকটিকি জামাই ডেকে নিতে পারে, কারণ উনি যে এটাই অভ্যস্ত সেটা আমরা সন্দীপের বাড়ি থেকেই শুনেছি। কারণ সন্দীপের বাড়িতেও যখন যেত ওই পাশের বাড়ির কাকে ডেকে নিয়ে এসে ওখানে মোজ মস্তি হতো, মানে জামাইয়ের বাড়িতে গিয়েও উনি অন্য সন্দীপের সাথে না, অন্য সবার সাথে ওখানে বৈঠক বানাতো, সেটা আমাদের ভিডিওর মাধ্যমেই এসছে। তা ওনার তো এটা অভ্যাস আছে নি, আর সেটা একদম ওনার ক্যামেরাতে, মানে ওনার বাবার ক্যামেরাতে একদম ধরা পড়লো, একদম নিচে একটা বোতল আমাদের সামনে চলে আসলো। তারপরে মোজমস্তি হয় ওখানে, বলা যায় না যে আমাদের ফোকলাও তো ভীষণ মোজমস্তি ভালো লাগে, ভালোবাসে, এবং তার ভয়েসে আমাদের চলে এসছে, বা আমরা জানি, আমরা কিছু ভিডিও মাধ্যমে, ভিডিও ভয়েসের মাধ্যমে জানি যে উনিও খুব মোজ মস্তি করতে, আনো আমোদ প্রমোদ করতে ভালোবাসে। তো ও মানে অবৈধ শ্বশুর আর জামাই, বিড়াল জামাই একসাথে হতেই পারে বৈঠক, আনন্দ ফুর্তি হবে এখানে। তো যাই হোক, একা থাকুক আর দোকা থাকুক। আর আজকেও কিন্তু ওর বাবার বাপির ভিডিওতে দেখলাম বলে ফেললো যে চলো আমরা এবার খেয়ে নিই, বলেই ঢোক গিলে বলছে না আমরা না আমি। কারণ নিজেরাই বুঝতে পারে যে ভিডিওতে তারাই ভুল তথ্য দিচ্ছে, যেমন বার্তা দিচ্ছে, যেমন টিনু ওর মার ভিডিওতে বলে দিল আমাদের ওখানে গরম নেই, আমার আমাদের ফ্ল্যাটে গরম নেই, তোমা ঠান্ডা নেই, তোমাদের বাড়িতে গরম। তা আমাদের মানে মানে বাবা আর মেয়ে থাকবে সেই জন্য আমাদের, নাকি ফোকলা আর ও থাকবে সেই জন্য আমাদের? আমরা কখন বলি যে আমরা যখন একা থাকবো বলি আমার বাড়ি, যখন আমরা পরিবার নিয়ে থাকবো তখন বলবো আমাদের বাড়ি, তাই তো? নিজের যেহেতু ব্লগার, এদের ছোট্ট ছোট্ট একটা ভিডিওর থেকেই যেমন ওই যে বোতলটা আমাদের সামনে চলেই এসছে, নিজেদের একটা ছোট্ট ছোট্ট ক্লিপিংয়ের থেকে আমরা ধরে ফেলি, যার জন্য বাবা বুঝতে পেরেছে কালকে মেয়ে একটা ভুল করে ফেলেছে, আমাদের ওখানে আমাদের ফ্ল্যাটে গরম খুব, তোমাদের বাড়িতে ঠান্ডা, তো আমাদের তোমাদের বুঝে গেছে, তো সেই জন্য বাবা আমরা খেয়ে নিই বলে নিয়েই বলছে এই যে আমি খেয়ে নিই। আর তোমরা দেখেছো ছ পিস মাছ ভাজা হয়েছে, প্রথমে বললো কাঁচা মাছ তুলে রাখবো ফ্রিজে, কিন্তু দেখিয়ে ফেলেছে ছ পিস মাছই রান্না হয়েছে, বললো দু পিস তুলে রেখেছে, চার পিস, কিন্তু ক পিস নিয়ে উনি খেয়েছেন সেটা কিন্তু আমাদের দেখায়নি। অবশ্যই ব্লগিং করছে, এগুলো তো আমরা দেখতে চাই। তো যাই হোক, বাপি রয়েছে ফ্ল্যাটে, আর এটাই বলেছিলাম বাপি এক সপ্তাহ মনে হয় থাকবে, এক সপ্তাহ বাদে হয়তো আবার টিনু যাবে, গিয়ে এক এক আধ দিন একটু আনন্দ ফুর্তি করবে, আবার চলে আসবে। তো বুঝতে পেরেছো, ওই ফ্ল্যাটে আনন্দ ফুর্তি হয়। এবার ওটা বাবার আনা বোতল না জামা মানে বিড়াল জামাইয়ের আনা বোতল সেটা বোঝা যায় না, কারণ টিনু যে প্রচণ্ড কোল্ড ড্রিঙ্কস ভালোবাসে সেটা দেখা গেছে, এক বস্তা কোল্ড ড্রিঙ্কস বেরিয়েছে ওর বাড়ি থেকে। তো যাই হোক, ক্রমশ প্রকাশ্য। এবার বলি, ছোটো ছোটো করে বলি, কারণ অনেকগুলো ভিডিও দেখেছি তো জমে গেছে। মা হঠাৎ কালকে দেখালো কানের ফুল, বেল বেলকুড়ি বেলকুড়ি দেখিয়ে বললো এটা ম্যারেজ ডেতে দেওয়া হয়েছে। তা ম্যারেজ ডেতে কে দিয়েছে? ম্যারেজ ডেতে যদি ছেলে বউকে দেয় তাহলে মার ভিডিওতে অবশ্যই দেখতে পেতাম, অবশ্যই দেখতে পেতাম। কিন্তু কিন্তু মেয়ের ভিডিওতে কিন্তু দেখতে পেয়েছি মা আর মেয়ে মেয়েটার জন্য কিছু একটা বানাতে গেছিলো বানাতে গেছিলো সেই জেঠুর দোকানে, কারণ জেঠুর দোকান এখন আর দেখাতে পারছে না, কারণ বুঝে গেছে জেঠুর দোকানের সব আপডেট চলে আসবে আমাদের কাছে। তো মা মা আর মেয়ে বেরিয়েছিল যখন বৌমা কৃষ্ণনগর ছিল ম্যারেজ ডের আগে। তোমরা যে ভিডিওটা যদি তোমাদের মনে থাকে মনে করো যে মেয়েটার জন্য একটা কিছু বানাতে দিতে হবে, মানে তখনই হয়তো দুটো বেলকুড়ি একসাথে বানাতে দিয়েছিল। আর মেয়ের বেলকুড়িটা তো ফোকলা দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে, আসলে যেটা মিথ্যে হয় না সেটা তো ভুলে যায়, সেটা তো ভুলে যায়, ওই জন্য ওটা ভুলেই গেছে যে ওটা ফোকলা দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে। তো তাই মা মানে ওই ভিডিওটায় প্রমাণ করলো তিনটে বেলকুড়ি, মানে তিনজনেরই এক, কারণ আমরা বলেছিলাম, মানে আমি বলেছিলাম যে ননদের বেলকুড়িটা পড়েছে কানের, ওই জন্য হয়তো সেটা প্রমাণ করে দিল তিনজনের বেলকুড়ি এক। তাহলে ওটা সেনকো গোল্ডের নয় যেটা বক্সের মধ্যে ফোকলা দিচ্ছিল দেখাচ্ছিল, মানে পুরোটাই ফেক, পুরোটাই নকল। আজকে দেখলাম নতুন একটা লোহা বাঁধানো, ওটাও সোনার কিনা জানি না, কারণ এরা ভিডিওতে তো বোঝা যায় না সোনা না ইসের, সোনা তো বানাতেই পারে, পয়সাও হয়েছে, তারপরে প্রচুর সোনা আছে, বলতে বাধ্য হচ্ছি, কারণ এত সোনা নিয়ে এত কিছু হয়েছে, কোনো আপডেট তোমরা টিনুর থেকে পেয়েছো যে সোনা নিয়ে আমার সোনাদানা, বিয়ের সোনাদানা পাইনি, বা রিকভারির সময় তোমরা সোনাদানার কিছু পেয়েছো? উল্টে সন্দীপ অন ক্যামেরায় বলেছে যে আমার সোনাদানা চুরি করে নিয়ে গেছে, তার কোনো প্রতিকার হয়েছে? হয়নি। তার মানে বুঝতে পারছো টিনুর কাছে অনেক সোনাদানা আছে এবং সেগুলো ভেঙে চুরেই হয়তো আবার বানাচ্ছে, পাল্টে টাল্টে বানিয়ে নিয়ে আসছে আর বলছে সিটি গোল্ড। তো যাই হোক, যেটা হবে সেটা দেখা যাবে। এবার আসি টিনুর ভিডিওতে। টিনু গেল কোর্টে গেল, ওইদিকে বাবা নিয়ে আসলো গাড়িতে করে, বললো বাবা আর মেয়ে বেরোবে, রান্না বান্না করে পুজো টুজো দিয়ে ছেলের সঙ্গে দেখা করতে বেরোলো টিনু। আর এদিকে মা তাড়াহুড়ো করে মাও গেল কোর্টে, কারণ এখানে সে মিট করবে। তো বাবা হয়তো ডিউটিতে চলে গেছে। তারপরে দেখলাম টোটোতে মা আর মেয়ে, তারপরে আর কোর্ট চত্বর কিচ্ছু দেখালো না, তারপরেই বাড়িতে। কেন? কারণ কোর্ট চত্বর দেখায় না তা তো না, কোর্ট চত্বরে ঘুরি ঘুগনি খাওয়া, চা খাওয়া আপডেট তো দেখায়, দেখায় না আমি বলিনি কোর্টের ভেতরে কি হয়েছে, কিচ্ছু না, কোর্ট চত্বরে কিচ্ছু না। তো মা আর মেয়েকে দেখলাম যে টোটোতে করে আসলো, আসার পরে বাড়িতে, বাড়িতে কি দেখলাম, আসার পরে বিকেলবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা শপিংয়ে গেল বন্ধুরা। যে মা এতদিনের প্রতীক্ষিত সময়ে ছেলের সঙ্গে দেখা করবে জন্য আকুলি বিকুলি করেছে, সমস্ত ভিউয়ার্সদের, তার কাছের ভিউয়ার্সদের বলেছে এই যে মা ছেলে দেখা করতে যাবে, মা ছেলে দেখা করতে যাবে। তোমরা দেখেছো, ও তো জানতো ছেলের সঙ্গে দেখা করতে যাচ্ছে এবং ও আপডেট দিয়েছে আজকে সেই প্রতীক্ষিত দিন, আজকে ছেলের সাথে আমি দেখা করতে যাচ্ছি। তার ছেলের জন্য কিছু হাতে করে নিয়ে গেছে, দেখেছো? ও তো জানতো না যে ছেলের সাথে দেখা হবে না। ও কি ছেলের জন্য কিছু কিনে নিয়ে গেছে? যে নাকি এত বাজারঘাট করতে ভালোবাসে, এত নিত্য নতুন জিনিস কিনতে ভালোবাসে। তোমরা দেখেছো যে ছেলের জন্য একটা কিছু, যে এইটা ছেলের জন্য কিনলাম, ছেলের সঙ্গে প্রথম দেখা হবে, তা ছেলেকে এটা দেবো, ছেলে খুব খুশি হবে, একটা খেলনা। দেখেছো? না, কারণ ও জানতো তো ছেলের সঙ্গে দেখা হবে না, ও জাস্ট এটা কন্টেন্ট বানিয়েছে। তারপরেও যে মায়ের সাথে ছেলে দেখাই হয়নি, কতটা কষ্টের, কতটা আবেগের হওয়া উচিত। বিকেলবেলা বাজারে গেল, স্মার্ট পয়েন্টে মুদিখানার থেকে সব শুরু করে সব বাজারঘাট গেল, বাজার করলো, ফুচকা টুচকা খেলো। কতটা আনন্দ থাকলে এটা হতে পারে, বুঝতে পারছো? বুঝতে পারছো যে মায়ের মনে কতটা এক্সাইটেড ছিল যে বিকেলবেলা সে মার্কেটিংয়ে বেরোয়, তারপরে এসে তার পার্সেল এসছে, পার্সেলে কী এসছে সে জানেই না, খুলেই বলছেন হ্যাঁ এটা আমিই দিয়েছিলাম। কি অর্ডার দিচ্ছে, কি হচ্ছে। আর সবথেকে বড় কথা, যে অর্ডার দেয় তার কাছে মেসেজ চলে আসে যে আজকে আমার পার্সেলটা আসছে, ডেলিভারি। আমার তো আসে, আমার মনে হয় সবারই আসে, পার্সেল যখন বুক করে, যেদিনকে ডেলিভারি দেয় তার আগে একটা ই চলে আসে, মেসেজ চলে আসে যে আজকে ডেলিভারি, অথচ সে জানেই না, কারণ ঠিকানা দেওয়া আছে তো অন্য জায়গাকার, সেখান থেকে হয়তো পার্সেলটা এসছে, তাই ভাবছে কোন পার্সেল এটা জানি না তো। তো যাই হোক, দেখলে তারপরের দিন মানে আজকের ভিডিও, আজকের ভিডিওতে দেখলাম, মানে আজকে তিরিশ তারিখের ভিডিও এসছে, উনতিরিশ তারিখের ভিডিও এসছে, আঠাশ তারিখে ছেলে পায়নি, ছেলে পায়নি, মা মার্কেটিং টার্কেটিং দাদা বৌদিকে নিয়ে মার্কেটিং টার্কেটিং করে এসছে, করে আসার পরেও উনতিরিশ তারিখের ভিডিওতে চিকেন, চিকেন, মা মানে ছেলের মা বৌদি সবাই মিলে গেছে চিকেন কিনতে, চিকেন হবে বাড়িতে। বুঝতে পারছো মা কতটা ছেলের জন্য, আমি বলছি না খাওয়া দাওয়া বন্ধ করে দিতে, কিন্তু কিন্তু দেড় বছর বাদে যখন মা ছেলের সঙ্গে দেখা করবে আর সেটা যখন ভঙ্গ হয়ে যাবে, সেই মাকে তোমরা কিভাবে দেখবে? তোমরাও তো মা, যারা ওকে সাপোর্ট করছো তোমরাও তো মা, তোমরা বলো না, তোমরা একবেলা তোমাদের সন্তানকে না দেখে থাকতে পারবে? একবেলা পারবে? আর তারপরেও যখন বিদেশ থেকে হয়তো পড়াশোনা করে বা ছ মাস বাদে অন্য জায়গার থেকে পড়াশোনা করে ছেলে আসবে, সেদিনকার এক্সাইট মানে তোমাদের মানে কি বলবো, কেমন উত্তেজিত থাকবে, কেমন তোমাদের এক্সাইটমেন্ট থাকবে বলো। আর টিনু ছেলে দেখতে পায়নি কোনো ব্যাপার না, নর্মাল হেসে বললো মেয়ে সবুরে মেয়া ফলে।
বুঝতে পেরেছো? এই হচ্ছে এই মায়ের সঙ্গে আর সব মায়ের তুলনা। তারপরেও দেখেছি বাজার ঘাট, তারপরেও গতকালকের ভিডিও এসছে, চিকেন টিকেন দিয়ে খুব আনন্দ ফুর্তি করছে, কারণ এখন মার বাড়িতেই থাকবে, কারণ এখন আর ফ্ল্যাটে যাওয়ার কোনো দরকার নেই, এখন আর দরকার নেই যে আজকে প্রমাণ করানোর যে ওটা হ্যাঁ আমি একাই আছি। এখন আবার আবার বাপের বাড়িতে চলে গেছে, ও এসছে, তাহলে ফ্ল্যাটে থাকলে অনেক কাজ করতে হবে না, রান্না বান্না করতে হবে, ঘর মোছা দিতে হবে, পুজো দিতে হবে, এগুলো দেখতে চাইবে তো দর্শকরা। এত তো সম্ভব না, যেটা মার বাড়িতে থেকে বিনা পয়সার একটা আছে না, তাকে দিয়ে কাজ করাবে টরাবে, তাকে বিক্রি করবে, তাকে ভিডিও করবে, আর ফ্ল্যাটে তো একা ছাড়া আর কাউকে দেখাতে পারবে না, কতদিন ভিডিও করবে? তো ওই জন্য হয়ে গেছে ফ্ল্যাট ক্লোজ। এইবার বাড়িতে এসছে, ফ্ল্যাটটাকে বাবার কাছে ছেড়ে দিয়ে এসছে, ভাড়া দিতে হবে, তাহলে বাবা থাকুক, বাবা বাবার মতো ওখানে ভিডিও করবে। আর এদিকে মেয়ে চলে এসছে এক সপ্তাহের জন্য না এক মাসের জন্য না দু সপ্তাহের জন্য, সেটা আমরা দেখব। ও যদি যতই বলুক না কেন এক মাসের জন্য চলে এসছে, আবার এক সপ্তাহের জন্য থাকবে, আবার যেদিনকে একটু ভালো লাগবে মজমস্তি করতে ফ্ল্যাটে চলে যাবে। এই হচ্ছে ফ্ল্যাট নেওয়ার ও হচ্ছে রহস্য। আর এই যে ফ্ল্যাটে এক সপ্তাহ ছিল না, এই যে হচ্ছে তার রহস্য, কারণ ফ্ল্যাটে বেশি দিন থাকলেই ও জানে ধরা খেয়ে যাবে, ও ধরা খেয়ে যাবে, ওই জন্য কোনো রকমে এক সপ্তাহ থেকে লেজ গুটিয়ে আবার চলে এসছে বাপের বাড়িতে। বাপের বাড়িতে তো দেখা যাক বাপের বাড়িতে কতদিন থাকে, কতদিন থাকে, তারপরে তো আবার আসবো আমরা, যে যেটা বলে গেলাম সেটা সত্যি কিনা। এই হচ্ছে আমাদের মা ছেলের মিলন। আর এই যে মার হচ্ছে এই মায়ের যে আপডেট, এই যে মা যে নাকি ছেলের জন্য এত ই হয়ে গেছিলো, আপসেট হয়ে গেছিলো, তা আপডেট দিয়ে গেল সবুরে মেয়া ফলে। হ্যাঁ, অবশ্যই সবুরে মেয়া ফলে, দেখা যাক। তো বলি কি, এই সমস্ত না করে এই সমস্ত না করে মানে বড়রা বড়রা মিলেমিশে বসে বা যারা সাহায্য করছে দুতরফেরই বসে একটা মিউচুয়ালে চলে আয়। তোরও জীবন আছে, ফোকলাকে নিয়ে তোরও জীবনযাপন সুন্দরভাবে করতে পারবি, সন্দীপেরও একটা জীবন আছে। অতএব এই সমস্ত কেস খামারি এই সমস্ততে না গিয়ে তাতে একটা শ্রেণী শুধু পয়সা খাচ্ছে, মুনাফা নিচ্ছে, আর তুই ছেলেকে নিয়ে আপডেট মানে কন্টেন্ট বানাচ্ছিস, তো এই সমস্ত না করে বড়রা বড়রা মিলে বা দুজনেরই লিগ্যাল টিম বসে একটা আন্ডারস্ট্যান্ডিং করে মিউচুয়াল করে নেয়, এটা সব থেকে ভালো হয়। আমরাও কন্টেন্ট পাবো না, তোরা তোদের মতো সুন্দর জীবনযাপন করবি, সন্দীপ সন্দীপের মতো জীবনযাপন করবে, খুব ভালো লাগবে। এটা ভালো না? শুধু ছেলে ছেলে ছেলেকে নিয়ে দিনের পর দিন কন্টেন্ট না করে এটা আমার মনে হয় সব থেকে ভালো সলিউশন। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।